আজকে মিরপুর বাজার একত্রিশ দফা লিফলেট বিতরণে কর্মসূচিতে উপস্থিত নেতৃবৃন্দ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা জনগণের কাছে ওনার একত্রিশ দফা দাবি নিয়ে আসছি এবং পাশাপাশি আমরা আশা করি আগামী দিন আমার দল যাকে যোগ্য মনে করে বাহুবল নবী নবীগঞ্জে তাকেই প্রার্থী হিসাবে ঘোষণা করবে। আমার চেয়ারম্যান আশা করি যোগ্যতার মাপকাঠি দিয়েই উনি বিচার করবেন। তাই এই এলাকার সন্তান হিসাবে আমি আগামীতে ধানের ছড়ার মনোনয়ন প্রত্যাশী। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমি বাহুবলের এখন অনেক উন্নয়ন করেছি। আমার দল ক্ষমতা আসার আগেই আমি অনেকগুলো রাস্তা করেছি, প্রায় পাঁচটা রাস্তা আমি অনুমোদন করেছি। পাশাপাশি এই বাহুবলটা হচ্ছে একটি অনুন্নয়ন এলাকা। আপনারা জানেন বাহুবলের বিগত সতেরো বৎসরে কোনো কাজ হয় নাই, নবীগঞ্জ বাহুবলে কোথায় কাজ হয় নাই। এবং বিগত স্বাধীনতার পর যারাই পার্লামেন্টে গেছেন আপনারা জানেন পার্লামেন্টে যায় উনি এলাকা কেউই এলাকার কথা বলে নাই। আমি বিশ্বাস করি আমার দল একজন যোগ্য হিসাবে আগামী দিন যিনি পার্লামেন্টে কথা বলতে পারবে এবং এলাকার উন্নয়ন করতে পারবে তাকে আগামী দিন আশা করি আমার দল নমিনেশন দিবে। বিশ্বাস আমি এলাকার পক্ষে কথা বলতে পারবো। এবং বিশেষ করে স্বাধীনতার পর বাহুবল থেকে বিএনপির কোনো ধানের ছড়া প্রতীক নিয়ে কোনো প্রার্থী হয় নাই। এইবার প্রথমেই বাহুবল থেকে আমি মনোনয়ন প্রত্যাশী বাহুবলের একজন সন্তান হিসাবে এবং বাহুবল এবং নবীগঞ্জের উন্নয়ন করবো, এটা আমার বিশ্বাস। স্কুল, মাদ্রাসা, কলেজ, মসজিদ, মন্দির সমস্ত কিছু আমি আগামী দিন যদি নির্বাচিত হই এই পার্লামেন্টে ধরে তুলতে পারবো। পাশাপাশি আমার কাজের অভিজ্ঞতা আছে। আপনারা জানেন বিগত সময় যিনি ইলিয়াস আলী ছিলেন ওনার সাথে আমি কাজ করেছি, রাজপথে আন্দোলন করেছি। উনি যখন গুম হয়ে গেছে সেই সিলেটের রাজপথে আমি আন্দোলন করেছি এবং ওয়ান ইলেভেনের সময় আমি রাজপথে আন্দোলন করেছি। চোদ্দোর সময় চোদ্দ সালে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে আমি আন্দোলন করেছি। সেই আন্দোলনের ভূমিকার কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে পুরস্কৃত করেছেন। তিনবার আমাকে উনি সেন্ট্রালে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে পুরস্কৃত করেছেন এবং হবিগঞ্জ জেলার বিএনপির সদস্য করেছেন। আমার বিশ্বাস এইভাবে আমাকে পুরস্কৃত করবেন আগামী দিন নমিনেশন দিয়ে আমার বিশ্বাস পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ।
চা শ্রমিকদের বিষয় চা শ্রমিকরা তো আপনার বিভিন্ন ভাবে আপনার বঞ্চিত আছে। চা শ্রমিকদের বিষয়ে আপনি কোনো উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন কিনা বা চা শ্রমিকদের বিষয়ে একটু বলুন।
আমি অলরেডি বাহুবলের বাগানের প্রত্যন্ত অঞ্চলে কয়েকবার গেছি। ওনাদের যে সমস্যা, ওনারা যে মজুরি পায় এটাতে একটা সংসার চলে না। আমি ওনাদের বলেছি, আমি যদি আগামী দিন পার্লামেন্টে যাইতে পারি এবং আমার সরকার যদি গঠন হয়, বিএনপি যদি ক্ষমতা আসে, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আশা করি প্রধানমন্ত্রী হিসাবে বাহুবলে নিয়ে আসবো চা শ্রমিকদের মাঝে। এবং আমার এলাকার মানুষ যদি আমার সহযোগিতা করে, ইনশাল্লাহ আমি এলাকার সন্তান হিসাবে আমি এমপি হই আর না হই, বাহুবলের মানুষের পাশে আমি থাকবো ইনশাআল্লাহ, এবং বাহুবল নবীগঞ্জের মানুষের পাশে থাকবো।
গাড়িটা মাঝখানে ঢুকে ফেলে গেছে, গাড়িটা মাঝখানে ঢুকে ফেলে গেছে, গাড়ি মাঝখানে মাঝখানে ঢুকে ফেলে। গাড়িটা গাড়িটা সাইড দাও, গাড়িটা সাইড দাও, গাড়িটা সাইড দাও। এই নবীগঞ্জ বাবু বাবুর মাঝে মাঝে নেতা আছে, এই নবীগঞ্জ একাশের কোন নেতা আছে, এই আন্দোলন সংগ্রামে কোন নেতা আছে? নেতা মুকেশ ভাই, সবাই বলে বেগম জিয়া, তারেক জিয়ার আন্দোলনে সংগ্রামে রাজপথে একটাই নেতা মুকেশ ভাই, আওয়াজ তোলে সবাই বলে বেগম জিয়ার, তারেক জিয়ার, এইবারে যেটা হবে শুরু হচ্ছে নবীগঞ্জে বাহুবলে আন্দোলনে সংগ্রামে রাজপথে বেগম জিয়া।
জনাব মুখলিসুর রহমান মুখলিস ভাই, সংগ্রামী উপস্থিতি, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমি বাহুবল নবীগঞ্জবাসীকে একটি কথা বলতে চাই যে আমাদের বাহুবল নবীগঞ্জ এক আসনে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমরা যারা দেখেছি একমাত্র নবীগঞ্জ উপজেলা থেকে প্রার্থী হয়েছেন। আমাদের বাহুবলে আমার জানা মতন কোন প্রার্থী বিএনপি থেকে এ পর্যন্ত হন নাই। আমরা চাই আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ, আমাদের বাহুবলের একমাত্র প্রার্থী জনাব মুখলিসুর রহমান মুখলিস ভাইকে এই বাহুবল নবীগঞ্জ এক আসনটি ধানের শীষ মার্কা দিয়ে উপহার দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা কৃতজ্ঞ করবেন, এই আশা প্রত্যাশা রাখছি। আমরা সবাই আশা করি মুখলিস ভাইকে এই আলোচনাটা দিবেন। আপনারা সবাই রাজি আছেন তো? যদি মুখলিস ভাই আলোচনা পান তাহলে আমরা
বিভিন্ন ভূমিকা রেখেছেন। আমরা আশা করি বাহুবল উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ওনাকে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া ধানের শীষ উপহার দিবেন। অন্যথায় আমরা বাহুবল উপজেলা স্বেচ্ছাসেবক দল তথা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা মেনে নেব না। তবে আমাদের সাংগঠনিক অভিভাবক যদি মনে করেন কাউকে যোগ্য, আমরা তার পক্ষে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
ধানের শীষে ভোট দিব কিসে? ধন্যবাদ সবাইকে।
ধানের শীষে ভোট দিব কিসে? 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 নেতা আছে, নেতা আছে, নেতা
এইবারে।
দেখা হবে সংসদে, সবাই বলে মুখলিস ভাই, মুখলিস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহুবল নবীগঞ্জের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব মখলিছুর রহমানের সমর্থনে দেশ নায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই লিফলেট লিফলেট বিতরণের
সেই নেতা বাহুবলে নবীগঞ্জে মিরপুরে মুখলিস ভাই।
ধানের শীষে, ধানের শীষে।